দেখো মাটি, বিয়ের প্রায় 7 বছর হয়ে গেল, আজও পর্যন্ত তুমি আমাকে কোনো সন্তান দিতে পারলে না। কাল যদি আমি মারাও যাই তাহলে আমার ভিটেতে বাতি জ্বালানোর মতো কেউ থাকবে না। আমার টাকা পয়সা মান সম্মান কোনো কিছুরই কমতি নেই, শুধুমাত্র একটা সন্তানের কমতি। আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। আমার একটা মান সম্মান আছে সমাজে। কারোর সাথে দেখা করতে পারি না, দেখা হলে কেমন আছো বলার আগেই বলে বিয়ে হলো এত বছরে বাচ্চা নিচ্ছেন না কেন, আপনারও তো বয়স কম হলো না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আবার বিয়ে করব। তোমার ইচ্ছা হলে থাকো, না হলে চলে যেতে পারো। মাসুদ, এভাবে আমার সাথে কেন কথা বলছো? সন্তান তো আমি বানাতে পারবো না। তুমি যদি বিয়ে করো তাতে আমার কোনো মানা নেই। তোমাকে আমি একটা কথা বলি, সৃষ্টিকর্তার কাছে তো কম মিনতি করিনি। মাসুদ, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি জানি না তোমার থেকে ডিভোর্স নিয়ে বেঁচে থাকতে পারবো কিনা। মাটি দেখো, স্বার্থপর হয়েও না। আমি যদি তোমার পরিবারের কোনো লোক হতাম, তুমি কি চাইতে না আমার সন্তান হোক, আমিও আরেকটা বিয়ে করি? আমি তো অপেক্ষা করেছি 7টা বছর, আমি তো তোমার দোষও দিচ্ছি না। কথা হলো আমি আরেকটা বিয়ে করতে চাই। মাসুদ, তুমি বিয়ে করতে চাও তাতে আমার কোনো আপত্তি নেই। মাসুদ রুম থেকে বের হয়ে যায় আর আমিও বাথরুমে গিয়ে উজু করে নামাজে বসে আল্লাহর কাছে কান্না করি। কিছু কিছু সংসারে যত দিন যায় ভালোবাসা তত বাড়তে থাকে, আর কিছু সংসারে যত দিন যায় ভালোবাসা কমতে থাকে। একটা সময় তিক্ততা চলে আসে। মাসুদ রুম থেকে বের হয়ে তার মা আর বড় বোনের কাছে গিয়ে বলে সে আবার বিয়ে করতে চায়। মাসুদ বলে তারা যেন মেয়ে দেখে, আর হ্যাঁ, মেয়ে যেন অবশ্যই অবিবাহিত হয়। মাসুদের মা কিছু না বললেও ওর বড় বোন আফসোস করে, কারণ তাদের সাথে আমার সম্পর্কটা ভালো। আর সম্পর্ক ভালো হলেই কি, যদি একটা সন্তানই না থাকে তাহলে সংসারটাই বৃথা। আমি কান্নাকাটি করে নামাজ থেকে উঠার পর আমার কল বেজে উঠল। আমার ছোট বোন রিমা কল দিয়েছে। আমি নিজেকে সামলে নিয়ে বোনের কলটা রিসিভ করলাম। ফোন রিসিভ করলেই বোন আমাকে সালাম দিয়ে বলল, আপু কেমন আছো? আমি বললাম ভালো আছি, তোর কি খবর? আমি ভালো আছি, 3টা বাচ্চার জ্বালায় বাঁচি না, তার মধ্যে আবারও আমি কনসিভ করলাম, আজকে সকালে জানতে পেরেছি। আমি বললাম আলহামদুলিল্লাহ, সন্তান হলো আল্লাহর নিয়ামত। আমি এতদিন ধরে চাচ্ছি পাচ্ছি না, আর তোরে আল্লাহ দান করছে, অখুশি হইস না বোন। রিমা বলল, আমারে বাচ্চাটা না দিয়া যদি তোরে দিত তাইলে বেশি খুশি হইতাম, এক মাস রোজা রাখতাম, এমনিতেই 3টা বাচ্চার জ্বালায় শেষ। আমি তখন বললাম, এমন করে বলিস না বোন, নিজের যত্ন নিস, স্বামীকে বলিস বেশি বেশি টেক কেয়ার করতে। তখন রিমা বলল, মানুষটারে ছাড়া আমি সত্যি পাগল হয়ে যাইতাম।
আমি তখন ভালো থাকিস বলে ফোনটা রেখে দিলাম। রিমা আমার 5 বছরের ছোট। আল্লাহর রহমতে ওর সুখের সংসার। দুইটা ছেলে আর একটা মেয়ে। 4 বছরের মেয়েটা আর ছেলেগুলো 1.5 বছরের। ছেলেগুলো টুইন বেবি। 2 সপ্তাহ পর মাসুদের ফ্যামিলি বিয়ে ঠিক করে। গ্রামের এক গরিবের মেয়ে, মাসুদের থেকে 14 বছরের ছোট। মাসুদের বিয়ের 2 দিন আগে আমার শাশুড়ি আর আমার ননাস আমাকে জড়িয়ে ধরে কান্না করে আর আমার কাছে মাফ চায়, কারণ আমার সাথে তাদের ভালো সম্পর্ক। আমার শাশুড়ি আমাকে বলে, মারে নিয়তি মানতে হয়, তোরে আল্লাহ বাচ্চা না দিলে কি করার বল, আমাদের মাফ করিস, আমরা নিজেদের ভালোটাই চাইলাম। আমিও চোখটা মুছে বললাম, আমি তোমাদের মাফ করে দিয়েছি, আমার কোনো অভিযোগ নেই। মাসুদের বিয়ের আগে আমার শাশুড়ি আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিল, কারণ তারা চায় না আমি সবকিছু চোখের সামনে দেখে অনেক বেশি কষ্ট পাই। ঘরোয়াভাবে মাসুদের দ্বিতীয় বিয়ে সম্পূর্ণ হলো। মেয়েটা দেখতে মোটামুটি মিষ্টি। শ্বশুর বাড়িতে এসে সবার সাথে ভালোভাবে মিশে যাওয়া শুরু করে দিল। মাসুদের সাথে সম্পর্কটাও খুব মিষ্টি। নতুন বিয়ে হলে যা হয় আর কি। মাসুদও খুব খুশি, নতুন করে আবার জামাই আদর পাচ্ছে বলে। আমি 15 দিন পর আবার আমার শ্বশুর বাড়িতে চলে আসি। এই 15 দিন একবারও মাসুদ আমার খবর নেয়নি, আর আমি যেন অনলের আগুনে দিনরাত পুড়ছি। নিজের স্বামী অন্য কারো স্বামী হচ্ছে, এটা সহ্য করার মতো না। তাও সব আমি সয়ে নিয়েছি। শ্বশুর বাড়ি আসার পর নতুন বউ আমার পায়ে ধরে সালাম করে, জড়িয়ে ধরে বলে, আপা আমাকে শত্রু ভাববেন না, ছোট বোনের মতো মনে করবেন। আমি আর কিছু না বলে রুমে চলে যাই। আমি রাতে খাবার খেতে বের হই। মাসুদের দ্বিতীয় বউ আমাকে নিজে থেকে ডেকে এনে একসাথে খেতে বসে। রাতে ঘুমানোর সময় সোনালির কাছে গেলে সোনালি বলে, আজ 15 দিন তো আমার সাথে ঘুমালেন, এবার না হয় বড় আপার সাথে ঘুমান। সত্যি বলতে সোনালির মনে কোনো হিংসা ছিল না, সে সোজা সাপটা মানুষ। কিন্তু মাসুদ আমার কাছে এলে আমি আর সেই রুমে জায়গা দেই না। বাধ্য হয়ে মাসুদ সোনালির সাথে ঘুমায়। মাসুদের দ্বিতীয় বিয়ে হওয়ার পর আমি খুব দরকার না হলে মাসুদের সাথে কথা বলি না। নিজের মতো নামাজ রোজা করি আর আল্লাহকে নিয়ে পড়ে থাকি। সুখেই যাচ্ছিল তাদের সংসারটা। সোনালিও আমাকে তার বড় বোন মানত। আমাকে রেখে সে কোনো কিছু একা খেত না। বিয়ের তৃতীয় মাসের মাথায় সোনালি কনসিভ করে। ঘরে যেন খুশির বন্যা বয়ে যায়। সোনালিকে মাথায় রাখবে না বুকে রাখবে কেউ বুঝতে পারছিল না। আর এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।